প্রশ্ন এটা নয় যে আপনি বিগত বছর কত টাকা উপার্জন করেছেন অথবা গত মাসে আপনার উপার্জন কত ছিল। প্রশ্ন এটা যে বর্তমান সময় আপনার কাছে কত টাকা সেভিং রয়েছে, আপনার মানিব্যাগ কি টাকায় পরিপূর্ণ নাকি খালি? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষকেই এই প্রশ্নটি করা হলে তারা বিরক্ত বোধ করে, কারণ মানুষ টাকা তো উপার্জন করতে পারে কিন্তু টাকাকে ধরে রাখতে পারে না, কারণ তারা জানে না কিভাবে টাকার খেলাটা খেলতে হয়। You do not know how to play the money game. কারণ তারা টাকার পাঁচটি প্রধান নিয়মকে জানে না, যে নিয়মগুলো জানা থাকলে তাদের জীবনে পথ চলা আরো অনেক সহজ হতো। এক লোক কিছুদিন আগে 2008 সালের কথা বলছিল, তার চাকরি থাকার পরও সে 30 লাখ টাকার মতো ঋণের তলে চলে গেছে। আর এই ঋণ সে খুব কষ্টে তার পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনদের থেকে লুকাচ্ছিল। এমনকি তিনি একসময় ভাবতে শুরু করেছিলেন যে এই শহর ছেড়ে তিনি পলাবেন, নয়তো আত্মহত্যার পথ বেছে নেবেন। এসব কিছুর একমাত্র কারণ ছিল তিনি টাকার এই প্রধান পাঁচটি নিয়ম জানতেন না। 2008 হোক কিংবা 2024, মিডল ক্লাস মানুষের জীবন ঠিক আগের মতোই রয়ে গেছে। তারা ওয়ার্ল্ড ট্যুরে যেতে চায়, নিজেদের জীবনকে লাক্সারি ভাবে কাটাতে চায়, কিন্তু তাদের এই সামর্থ্য থাকে না। দেখা যায় আমাদের মধ্যে 70% মধ্যবিত্ত মানুষই জীবনে লোন নিয়ে বিলাসিতার সাথে জীবন কাটাতে শুরু করে দেয়। তারা আগামীর কথা চিন্তা করে না যে এই টাকা তারা কিভাবে শোধ করবে। আর অন্যদিকে 30% মানুষ রয়েছে যারা খুব কষ্ট করে প্রতিনিয়ত টাকা সঞ্চয় করে যাচ্ছে, নিজের জীবনকে উপভোগ না করে জীবনযাপন করে যাচ্ছে। কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা তৃতীয় উপায় সম্পর্কে বলবো, যার মাধ্যমে আপনারা নিজেদের জীবন খুব স্বাবলম্বীভাবে সহজে পরিচালনা করতে পারবেন। আর এটি তখনই সম্ভব হবে যখন আপনি টাকার পাঁচটি নিয়ম সম্পর্কে জানতে পারবেন, যেই নিয়মগুলো বিশ্ববিখ্যাত লেখক ডেভ রামসির লেখা বই the total money makeover থেকে নেওয়া হয়েছে। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক সেই পাঁচটি গোল্ডেন রুল সম্পর্কে। Rule number 1, nothing is permanent, stop pretending. আমাদের মধ্যে থাকা বেশিরভাগ মানুষই একটা মিথ্যার মধ্যে বসবাস করে। তারা নিজেদের আশপাশে এমন একটা দুনিয়া মনে মনে তৈরি করে ফেলে যেখানে তারা সবসময় ভালো আছে, তাদের শরীর ভালো নেই, ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো নেই, কিন্তু তারা মানুষকে কখনো এটা বুঝতে দিতে চায় না। আর এজন্য তারা নিজেদের আশপাশে এমন একটা পরিবেশ তৈরি করে রাখে যার প্রকৃতপক্ষে পুরোটাই মিথ্যা দ্বারা তৈরি। যেমন ধরুন, রহমান মিয়া 25,000 টাকা বেতনে চাকরি করে, কিন্তু তার খরচা দেখলে বোঝার উপায় নেই যে তার মাসিক উপার্জন মাত্র 25,000। তার চলার ধরন এমন যে তিনি একজন কোটিপতি, হাজার হাজার টাকা খরচ করছে, বেতনের টাকা শেষ হয়ে গেলে ইএমআই এর লোন করে খরচ করছে, নিজের শরীরের খেয়াল রাখবে না, অথচ অতিরিক্ত জাঙ্ক ফুড খেতে তাকে প্রতিনিয়ত ফেসবুকে দেখা যাচ্ছে। তার হাব ভাব দেখে মনে হচ্ছে যে তার সাথে কিছুই হচ্ছে না, সবকিছু ঠিক আছে, কিন্তু দিন শেষে না তার শরীর ঠিক আছে, না তার ব্যাংক ব্যালেন্স ঠিক আছে, নিজের কোনো সঞ্চয়ের টাকা নেই এবং তিনি প্রতি মাসে তার আরো অতিরিক্ত পরিমাণ টাকা তার অভ্যাসের কারণে লোন নিয়ে নিয়ে ঋণের জালে ফাঁসছেন, যা কখনোই তার জন্য কল্যাণকর নয়। তার এই বাজে অভ্যাসগুলো বুঝতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। আর যখন তিনি বুঝতে পারলেন তখন তার কাছে না চাকরি ছিল না সঞ্চয়ের কোনো টাকা, শুধু ছিল তার বিলাসবহুল জীবনযাপন করার ভর্তুকি হিসাবে 5-6 লাখ টাকার loan. Rule number 2, emergency in life. According to Joseph Murphy rule, If anything can wrong, it will go wrong. বিপদ বলে আসে না, এই কথাটা আমরা সবাই জানি। এর জন্য আমাদের আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। হতে পারে আমাদের চাকরিটা চলে যাবে, হতে পারে দুর্ঘটনাবশত একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, বা বড় কোনো রোগ হয়েছে, বা হঠাৎ করে এমন কোনো বিপদ হয়েছে যেখানে আমাদের মোটা অঙ্কের টাকার প্রয়োজন। আর এই বিপদ থেকে নিজেকে রক্ষা করার জন্য আমাদের সকলের ইমার্জেন্সি ফান্ড তৈরি করে রাখা প্রয়োজন। ইমার্জেন্সি ফান্ড ওই সেভিংয়ের টাকা, যে টাকা দিয়ে আপনি অনাকাঙ্ক্ষিত সব বিপদের হাত থেকে বেঁচে ফিরতে পারবেন। আর আপনি যেন অবাক হবেন, বাংলাদেশের 75% মানুষের কাছেই কোনো ইমার্জেন্সি ফান্ড থাকে না। ভারতেও এই রেশিওটা সেম। তারা ইমার্জেন্সি ফান্ড বলতে তাদের মা বাবা আর বন্ধু বান্ধবদের মনে করে, যে কোনো প্রয়োজনে পড়লে তাদের কাছ থেকে টাকা ধার নেওয়া যাবে। কিন্তু বাস্তবে এমনটা হয় না। তাই দেখা যায় বিপদে পড়লে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি করতে হয়। আকাশ নামে একটা ছেলে ঢাকায় IT কোম্পানিতে চাকরি করছিল। সেখানে তার বেতনও ভালো ছিল, কিন্তু অফিসে যাওয়ার সময় হঠাৎই একদিন তার বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে বাইকে কোনো ইন্স্যুরেন্স করায়নি, তার পুরো টাকাটাই লস হয়ে যায় এবং অন্যদিকে তার হাত পা ভেঙে গিয়েছিল। তার উপর যে গাড়ির সাথে তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই লোককেও তার কম্পেনসেশনের টাকা দিতে হয়। এত টাকা তার কাছে হঠাৎ কোথা থেকে আসবে? না তো তার কোনো ইমার্জেন্সি ফান্ড আছে, না তো কোনো সেভিং আছে। এই বিপদের মাঝে তার চাকরিটা চলে যায়, কারণ সে এখন পঙ্গু, সে পথে বসে পড়ে। তাহলে একবার ভেবে দেখুন, যদি আকাশ নিজের জন্য একটি ইমার্জেন্সি ফান্ড বা সেভিং তৈরি করে রাখতো, তাহলে সে এই বিপদে আর পড়তো না, বা বিপদে পড়লেও সেখান থেকে অনেক সহজে বের হতে পারতো। আমাদের লেখক বলছেন, ইমার্জেন্সি ফান্ড হলো মিনিমাম সেই টাকা যেই পরিমাণ টাকা আপনার 6 মাসে ব্যয় করতে হয়। অর্থাৎ ধরেন যদি আপনার পরিবারের মাসিক খরচ 50,000 টাকা হয়, তাহলে সেই পরিবারের ইমার্জেন্সি ফান্ড হবে অন্তত 3 লাখ টাকা। কিন্তু কিছু বছর আগেই করোনা ভাইরাসের মতো মহামারী আমাদের সামনে থেকে গেছে। এমন বিপদের জন্য আমরা চাইলে 10-12 মাসের ইমার্জেন্সি ফান্ড তৈরি করে রাখতে পারি। এই ইমার্জেন্সি ফান্ডের টাকাটা আপনি এফডি হিসাবে রাখতে পারেন, কারণ এফডি খুব সহজে ভেঙে টাকা ক্যাশ করা যায়। ইমার্জেন্সি ফান্ড কোনো ইনভেস্টমেন্ট হিসাবে রাখবেন না, এটা শুধুমাত্র আপনার বিপদের জন্য। টাকা এমনভাবে রাখতে শিখুন যেন আপনি বিপদে পড়লেই মুহূর্তেই সে টাকা আপনার হাতে চলে আসে। ইমার্জেন্সি ফান্ডের সবচেয়ে ভালো বিষয় হলো বিপদের সময় না আপনার কারো কাছ থেকে ঋণ করতে হচ্ছে, আর না তো আপনার মেইন ব্যাংক অ্যাকাউন্টে হাত দিতে হচ্ছে। Number 3, ডেপ্ট ফ্রি লাইফ। জীবনকে এমনভাবে পরিচালনা করবেন না যেখানে আপনার প্রচুর টাকা লোন নিতে হচ্ছে। লোন নেবেন না, ইনভেস্টমেন্ট করবেন। এই কথাগুলো যত সহজে বলা যায়, জীবনে তত সহজভাবে এগুলো অ্যাপ্লাই করা যায় না। দেখা যায় আমাদের জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা বা অন্য কোনো কারণ আসতেই থাকে, যেগুলোর জন্য আমাদের লোন নিতেই হয়। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে আপনার এই লোন যেন আপনার উপার্জনের 30% উপরে না চলে যায়। যদি লোনের পরিমাণ 30% উপরে চলে যায়, তাহলে আপনি ফাইন্যান্সিয়ালি আউট অফ শেপ চলে যাচ্ছেন। এমন পজিশনকে আপনি পরবর্তী জীবনে ব্যালেন্স করতে পারবেন না। 30% মানে আমি বোঝাতে যাচ্ছি, ধরুন আপনি ইএমআইতে কোনো কিছু কিনেছেন, সেগুলোর কিস্তি কোনোভাবেই যেন আপনার হোম লোন, কার লোন এবং সমস্ত কিছুর কিস্তি কোনোভাবেই যেন 30%-এর উপরে না হয় আপনার মাসিক ইনকাম থেকে। লোন আপনাকে স্নোবলের মতো পরিশোধ করতে হবে।
অর্থাৎ আপনি যদি একটা স্নোবলকে পাহাড়ের উপর থেকে ফেলে দেন তাহলে এটা নিচে যেতে যেতে অনেকটাই বড় হয়ে যাবে। অর্থাৎ আপনার ছোট থেকে শুরু করা লোনটাও হিউজ পরিমাণের লোন আপনাকে পরিশোধ করতে বাধ্য করবে। এক্ষেত্রে ধরুন আপনার বর্তমানে 3টি লোন রয়েছে। একজন বন্ধু আপনার কাছে 30,000 টাকা পায়, ফোনের ইএমআই আছে 1 লাখ টাকার, আবার গাড়ির লোন আছে 5 লাখ টাকার। এই 3টি লোনের মধ্যে আপনি সর্বপ্রথম আপনার বন্ধুকে 30,000 টাকার লোনটি পরিশোধ করে দিন, এরপর ফোনের লোনটি এবং তারপর গাড়ির লোনটি পরিশোধ করুন। আপনি যদি প্রথমে ছোট লোনটি পরিশোধ করেন তাহলে আপনি আপনার মস্তিষ্কে সার্টিফিকেশন পাবেন যে আপনি লোন পরিশোধ করতে সক্ষম। এটা আপনাকে স্যাটিসফ্যাকশন দেবে এবং এটা আপনাকে পরবর্তী বড় লোনগুলো শোধ করতেও মোটিভেট করবে। আর এভাবেই আপনি আপনার ছোট ছোট লোন থেকে বড় লোনগুলো পরিশোধ করে ফেলতে সক্ষম হবেন। Rule number 4, the 15% rule for retirement. যখন আপনার কাছে কোনো প্রকারের লোন থাকবে না তখন আপনাকে চিন্তা করতে হবে আপনার রিটায়ারমেন্ট প্ল্যান নিয়ে, অর্থাৎ আপনার রিটায়ারমেন্টে ফ্যামিলির সেফটি এবং বাচ্চাদের লেখাপড়ার খরচ নিয়ে। আপনার একটি সুরক্ষিত ভবিষ্যতের জন্য আমি বলবো প্রথম থেকেই আপনার উপার্জনের 15% টাকা ইনভেস্ট করতে শুরু করে দিন। কথাটা আমি বলছি না, এটা বিশ্বের যত ফাইন্যান্সিয়াল এক্সপার্ট রয়েছে তাদের সবারই একই মতামত। অবশ্যই এই সংখ্যাটা নিজের মাথায় মনে রাখবেন। আপনি যে টাকাটা আয় করছেন সেগুলো থেকে অবশ্যই এই 15% সঞ্চয় করতে হবে। কারোর জন্য এই অ্যামাউন্ট 1 কোটি টাকা হতে পারে, কারোর জন্য 2 কোটি, অথবা কারোর জন্য রিটায়ারমেন্টের অ্যামাউন্ট 5 কোটি টাকাও হতে পারে। মানে হতে পারে আপনি 1 কোটি টাকা দিয়ে রিটায়ারমেন্ট সুন্দরভাবে প্ল্যান করতে পারবেন, আবার হতে পারে আপনার 5 কোটিও লাগতে পারে। এজন্য লেখক বলেছেন, কখনো মনে করবেন না যে আপনি শুধু শুধু ইনভেস্টমেন্ট করছেন, আপনি একটা বড় উদ্দেশ্য নিয়ে ইনভেস্টমেন্ট করছেন। তাই এটি আপনার একটা গোল, আপনাকে এই গোল ধার্য করে ইনভেস্টমেন্ট শুরু করতে হবে। এই ইনভেস্টমেন্টের প্রতি কনসিস্টেন্সি বজায় রাখুন এবং কখনো মনে করবেন না টাকা তো আমারই, নিজের টাকা এখন নেই আবার পরে জমালেই হবে। এমন ভুল চিন্তা আমাদের প্রতিনিয়ত নিজেদের ভবিষ্যৎকে নষ্ট করছে। ভুল ধারণার মধ্যে থেকে মানুষ সারা জীবন কাটিয়ে দেয় এবং পরবর্তীতে সময়ে গিয়ে দেখা যায় তার শেষ সময় তারা বাচ্চাদের উপর বোঝা হয়ে দাঁড়িয়েছে, তারা নিজের পরিবারে আর কোনো কন্ট্রিবিউশন করতে পারছে না। আপনাকে শুধু রিটায়ারমেন্টের জন্য চিন্তা করলেই হবে না, আপনাকে চিন্তা করতে হবে আর্লি রিটায়ারমেন্টের কথা। বলুন, কার প্রতিদিন 9টা থেকে 5টা পর্যন্ত চাকরিতে যেতে মন চায়? যদি আপনি এমন জীবনযাপন করতে না চান তাহলে আজকে থেকেই পারলে এর জন্য ইনভেস্টমেন্ট শুরু করুন। আপনার মাসিক ইনকাম যদি 30 থেকে 40 হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে আপনার বেতনের 15% হবে 60,000 টাকা। এই 60,000 টাকা ইনভেস্টমেন্ট ফান্ডে ইনভেস্ট করুন। 15% লাভে আপনি 17 বছরের মধ্যে 1 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারবেন। অন্যদিকে বছরের পর বছর আপনার বেতন বৃদ্ধি পেতে থাকবে। যত বেতন বৃদ্ধি পাবে আপনার 15% টাকাও বৃদ্ধি পাবে। তাই আপনি চাইলে এখন থেকে নিজের রিটায়ারমেন্ট প্ল্যান করে নিতে পারেন। আপনার বয়স যদি বর্তমানে 22 হয় তবে আপনি চাইলে 40 থেকে 42-এর মধ্যে রিটায়ারমেন্টে চলে যেতে পারেন। রুল নাম্বার 5, নিজের জীবনের ফাইন্যান্সিয়াল কন্ট্রোল নিজের হাতে রাখুন।
আপনাকে সবসময় নিজের ফাইন্যান্সের উপর নিজের কন্ট্রোল বজায় রাখতে হবে। আপনি যখন অর্থ উপার্জন করবেন তখন আপনাকে জেনে বুঝে সেটাকে ইনভেস্ট করতে হবে। আপনি যখন জীবনে ভালো কিছু করতে থাকবেন, আপনার আশপাশে এমন অনেক লোক পাবেন যারা আপনাকে বুদ্ধি পরামর্শ দেবে, কিন্তু সবার বুদ্ধি পরামর্শ শুনলে আপনি জীবনযাপন করতে পারবেন না। তাদের কথা শুনে আপনি হয়তো কোনো বেটিং অ্যাপে চলে যাবেন দ্রুত টাকা দ্বিগুণ করার জন্য। প্রথমে ছোট ছোট কয়েকটি বেট জেতার পর যখন আপনি মোটা অঙ্কের টাকা হেরে যাবেন তখন বুঝতে পারবেন তারা ভুল ছিল। এমনই একটা দুরবস্থা হয়েছিল মাসুম ভাইয়ের সাথে। তিনি একটা কোম্পানিতে 5 লাখ টাকা ইনভেস্ট করেছিলেন এবং মানুষদের ইনফ্লুয়েন্স করেছিলেন সেই কোম্পানিতে টাকা লাগানোর জন্য। তিনি মানুষদের কাছ থেকে আরো 30 লাখ টাকা নিয়ে সেই কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন। মূলত এটা একটা MLM ছিল। প্রথমে কিছুদিন টাকা উপার্জন করতে পারলেও পরবর্তীতে সময়ে তিনি বুঝতে পারলেন এই কোম্পানি সম্পূর্ণরূপে স্ক্যাম করছিল। সে সময় তার 5 লাখ সহ অন্যদের 30 লাখ পুরোটাই ডুবে যায়। এর জন্য মানুষ তার বাড়ির সামনে এসে চিৎকার চেঁচামেচি শুরু করে, তাদের টাকা ফেরত চায়। আর তাদের টাকা ফেরত দেওয়ার জন্য তাকে ঋণ করতে হয়, ডাবল শিফটে কাজ করতে হয়। এত সমস্যা নিয়েও তার মানুষের টাকা পরিশোধ করতে হয়েছিল। এর শুধুমাত্র একটা কারণই ছিল, সে অস্বাভাবিক পরিমাণ রিটার্ন কামাতে চাচ্ছিল। এর জন্যই বলছি নিজের ফাইন্যান্সিয়াল কন্ট্রোল নিজের হাতে রাখুন। নিজের ইনকামকে বেতনের মধ্যে সীমাবদ্ধ করবেন না। আপনি নিজের জন্য প্যাসিভ ইনকামের সোর্স ক্রিয়েট করুন। বর্তমান সময়ে অনেক রকমের প্যাসিভ ইনকামের সোর্স রয়েছে, যেমন real estate property, small scale business, online store এবং ইনভেস্টমেন্ট। এসবের মাধ্যমে নিজের বেতনের কিছু টাকা আপনি ইনভেস্ট করুন। নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য একটা সিকিউর ভবিষ্যৎ তৈরি করুন। যদি আপনার এই বিষয়গুলোর উপর নলেজ কম থাকে তাহলে গুগল এবং ইউটিউবের কন্টেন্টগুলো দেখুন। ইভেন আমাদের এই চ্যানেলটা প্রতিনিয়ত দেখতে থাকলে আপনি এমন অনেক ভালো ভালো আইডিয়া এবং প্যাসিভ ইনকামের সোর্স পেয়ে যাবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলুন, এবং ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।